আমার এই চ্যানেলে প্রতিটা দিন নতুন ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও উত্তর ও বিভিন্ন বিষয়ের নিত্য নতুন প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, লেবুতে কোন ভিটামিন থাকে? উত্তরটি হলো ভিটামিন সি লেবুতে পাওয়া যায়। উত্তরটি হলো ভিটামিন সি। নেক্সট প্রশ্ন, কোন মুঘল বাদশাহ আলমগীর নামে পরিচিত? উত্তরটি হলো ঔরঙ্গজেব মুঘল বাদশাহ আলমগীর নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান প্রথমবার কবে সংশোধিত হয়? উত্তরটি হলো 1951 সালে ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত করা হয়। নেক্সট প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হলো নেপালের কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর অবস্থিত। নেক্সট প্রশ্ন, অ্যান্টিভেনিন ঔষধটি ব্যবহৃত হয় কখন? অ্যান্টিভেনিন ঔষধটি ব্যবহৃত হয় কখন? উত্তরটি হলো সাপে কামড়ালে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, শিবাজির রাজ্যাভিষেক কবে সম্পন্ন হয়? উত্তরটি হলো 1674 সালে সম্পন্ন হয়। নেক্সট প্রশ্ন, বেঙ্গল গেজেট কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তরটি হলো 1780 খ্রিস্টাব্দে বেঙ্গল গেজেট প্রকাশিত করা হয়। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের কটি ত্রিপিটক আছে? উত্তরটি হলো 3টি ত্রিপিটক আছে বৌদ্ধ ধর্মের। উত্তরটি হলো 3টি ত্রিপিটক। নেক্সট প্রশ্ন, পেন্সিলের আবিষ্কার করেন কে? উত্তরটি হলো আলেকজান্ডার ফ্লেমিং পেন্সিলের আবিষ্কার করেন। উত্তরটি হলো আলেকজান্ডার ফ্লেমিং পেন্সিলের আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? উত্তরটি হলো 62 বছর হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স। উত্তরটি হলো 62 বছর। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।